আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আপনাদের এই ভিডিওটা দেখা দরকার, এই আমলটা সম্পর্কে জানা দরকার। দর্শক, দোয়া কবুল হওয়ার জন্য একটা চমৎকার আমল। আপনি যদি চান আপনার দোয়া কবুল হোক, আপনার প্রার্থনা কবুল হোক, আপনার আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হোক, তাহলে আপনি এই আমলটা করবেন। কোরআনে কারিমের একটি আয়াত আপনাদের পাঠ করতে হবে। কোরআনে কারিমের সূরা আনআমের একশত চব্বিশ নম্বর আয়াত, সূরা আনআমের একশত চব্বিশ নম্বর আয়াতটা যদি আপনারা পড়তে পারেন, যে পদ্ধতিতে বলবো, যদি এই পদ্ধতিতে পড়েন ইনশাআল্লাহ আপনাদের দোয়া কবুল হবে। আপনারা যে দোয়াই করবেন, প্রার্থনা করবেন, সে প্রার্থনা কবুল হবে, মনের আশা আপনার পূরণ হবে। মনের আশা পূরণ হওয়ার জন্য আমলটা অত্যন্ত কার্যকরী। তো দর্শক, সূরা আনআমের একশত চব্বিশ নম্বর এই আয়াতে আল্লাহ শব্দ একত্রে দুইবার আসছে। তো এই আল্লাহ শব্দ যে দুইবার আসলো, এর মাঝখানে আপনারা দোয়া করবেন, প্রার্থনা করবেন, আপনার মনে যে আশা আছে মনে মনে একটা ধ্যান করবেন, চিন্তা করবেন, ইনশাআল্লাহ আপনার আশাগুলো পূরণ হবে, দোয়া কবুল হবে। তো দর্শক, আয়াতটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। ওয়াইযা জাআতুহুম আয়াতুন ক্বালু লান নু'মিনা হাত্তা নুতা মিসলা মা উতিয়া রুসুলুল্লাহ। এই যেখানে একবার আল্লাহ শব্দ গিয়েছে, তো এর মাঝখানেই এই আল্লাহ শব্দ যখন আপনাদের বলা শেষ হবে, তো আপনার যে আশা আকাঙ্ক্ষাগুলো আছে আপনি মনে মনে চিন্তা করবেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে থাকবেন, আল্লাহ তাআলার কাছে বলতে থাকবেন। আর এরপরে পাঠ করবেন আল্লাহু আ'লামু হাইতু ইয়াজআলু রিসালাতাহু সায়ুসিবুল্লাযীনা আজরামু সাগারুন ইনদাল্লাহি ওয়া আযাবুন শাদীদুন বিমা কানু ইয়ামকুরুন। এই হচ্ছে সম্পূর্ণ আয়াতটা। তো বন্ধুরা, একবার আল্লাহ শব্দ যখন যাবে, এরপরে আপনারা আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরবেন, প্রার্থনা করবেন, আর এরপরে আবার বাকি অংশটুকু পাঠ করবেন। ওয়া ইযা জাআতুহুম আয়াতুন ক্বালু লান নু'মিনা হাত্তা নুতা মিসলা মা উতিয়া রুসুলুল্লাহ। এতটুকু যখন পড়া শেষ হবে, আপনারা মনে মনে দোয়া করতে থাকবেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, আপনার ইচ্ছাগুলো তুলে ধরবেন, এরপর পাঠ করবেন আল্লাহু আ'লামু হাইথু ইয়াজআলু রিসালাতাহু সায়ুসিবুল্লাযীনা আজরামু সাগারুন ইনদাল্লাহি ওয়া আযাবুন শাদীদুন বিমা কানু ইয়ামকুরুন। এই হচ্ছে আমলটা, এই আয়াতটার মাধ্যমে করতে হবে। তো দর্শক, আপনাদের আমি আমাল কোরআন থেকে এই বিষয়টা জানালাম, তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।